আবারও অনলাইন থেকে কি কেনাকাটা করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? সো সামনেই আমাদের বাসন্তী পূজা চলে এসেছে, তাই মেয়েরা সবাই মিলে অনলাইন থেকে একই ধরনের শাড়ি অর্ডার করছি। সো কীরকম শাড়ি হাতে পেলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো দেখেন, ফার্স্টে আমরা তো সবাই চলে এসেছি শাড়িগুলো রিসিভ করার জন্য। সো ডেলিভারি ম্যান ভাই এটা হচ্ছে শাড়িগুলো চেক করার জন্য খুলে দিচ্ছিল পার্সেলটা। তারপর আমরা একটা শাড়ি খুলে নিলাম, খুলে নিয়ে দেখতেছিলাম যে শাড়িটা কেমন হয়েছে, আমরা যেরকম অর্ডার করছিলাম সেম শাড়ি আসছে কিনা। তারপর আমরা শাড়ি দেখে তো সবাই খুশি যে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর শাড়ি। তারপর আমরা চেক করে নিচ্ছিলাম যে সব শাড়ি আছে কি না। তারপর আমরা ভাইয়াটিকে তার পেমেন্ট করে দিলাম। তারপর শাড়িগুলো নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ি। দেখেন এই যে সব শাড়িগুলো হাতে নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ি। এই যে শাড়িগুলো বাড়িতে নিয়ে আসলাম, দেখেন পার্সেলটা খুলতেছিলাম। তারপর আমি যার যার শাড়ি তাকে তাকে দিয়ে দিচ্ছিলাম। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.